আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা। সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা। খোদারি খাস নূরের তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। খোদারি খাস নূরের তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, আরে দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা। নূর নবীর প্রেমে কাবা হইয়াছে কালা, আরে নূর নবীর প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। নূর নবীর প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা। নূর নবীজির শানে আমার খোদা উতালা, আরে নূর নবীজির শানে আমার খোদা উতালা। ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা। বাবিয়া কয় কাঙ্গাল নজরুলে, দয়াল নবীর দিদার পাইলে। বাবিয়া বলে কাঙ্গাল নজরুলে, দয়াল নবীর দেখা পাইলে, আপন হাতে মালা গেতে পরাইতাম গলা। ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা। সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।